মাসির বাড়ি থেকে বাড়ি চলে এলাম, আর এসেই দেখো নিত্যদিনের কাজে লেগে পড়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। হাত নেড়ে নেড়ে দেখো আমি কি দেখাচ্ছি, কত শাড়ি জামা আমি নামিয়েছি দেখো। তো কোথাও থেকে বাড়ি এলে মুখ্য কাজ হলো এই জামা কাপড় ধোয়া কাচা, তাই না বলো? আর এত নামিয়েছি আমি, এত নামিয়েছি যে ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে। তবুও ভয় করে আর কী করব, সেই তো আমাকেই কাচতে হবে। তো আমার শাড়ি জামা কে কেচে দেবে, তাই না? তো চলে এলাম। তো আগে না মাখিয়ে নেবো জামা কাপড়গুলো, মাখিয়ে ভিজিয়ে রেখে দেবো সার্ফ জলে, তো পরে কাচবো আর কি। তো বাড়ির টুকটাক কাজ, কিছু কাজ আছে যেগুলো আগে করতেই হবে, তো সেইগুলোই আগে করে নেবো ভিজিয়ে রেখে। সার্ফটা এখনই বিট্টু এনে দিল দোকান থেকে, তো ছিল না কো। আমাদের তিনজনেরই জামা কাপড় আছে, আবার বিয়ে বলে একটু বেশি বেশি করে নিয়ে যাওয়া হয়েছে। পুজো টুজো হলে বা এমনি বেড়াতে গেলে এত জামা কাপড় আমি নিয়ে যেতাম না, শুধুমাত্র বিয়ে বলেই নিয়ে গেছি। বেশ কটা দিন এই সব কাজে থেকে ছুটি দিয়েছিলাম। তো ছুটি বললে আর কি হবে, সেই তো আমাদের কোথাও গেলে দুদিন চার দিন, আবার বাড়ি ফিরে এসে সেই কাজে লেগে পড়তে হবে। আমাদের তো এটাই জীবন, কি আর করার, তাই না? এই শাড়িগুলো না সব একবার করে পরেছি, কিচ্ছুটি ময়লা হয়নি। তবুও না মানে ভরে রাখতে পারবো না গো যদি না কাচি, তো মানে কেচে ধুয়ে পরিষ্কার করে তবে গুছিয়ে ভরতে পারবো। এই রকমভাবে আমি কোনো দিনও কখনো ভরি না গো, তাই সব নামিয়ে দিয়েছি, যা যা নিয়ে গেছি ব্যাগগুলো শুধু নামিয়ে দিয়েছি, সব কেচে পরিষ্কার করে তবে গুছিয়ে তুলে রাখবো। সবগুলোই নতুন শাড়ি আর একবার করে পরেছি মাত্র, তাহলে আর কি ময়লা হবে। আর বিয়ে বাড়িতে গিয়ে কোমর বেঁধে তো আর সেই সব কাজ করিনি যে ময়লা হয়ে যাবে। আজকে অনেক কাচবো বলে অনেকটাই সকালে উঠে পড়েছিলাম, দিয়ে অনেক বাসন ছিল একটু, সেই বাসনগুলো সব ধুয়ে নিয়েছিলাম। তারপর চাটা খেয়ে এই যে লেগেছি কাজে। আমার এই জামা কাপড় নামানো দেখে আর মাখানো দেখে আমার ছেলেটাও ভয় পাচ্ছে, বলছে মা তুমি এত জামা কাপড় কীভাবে একা কাচবে। তবে একদিক দিয়ে একটু সুবিধা আছে, তো এত জামা কাপড় মাখিয়ে আমি আর ঘাট যাব না, ঘাটের জল ভালো নয়। এই যে সজলধারা কলে জল পড়ছে, এই জলের টাইম এখনও মোটামুটি প্রায় এক ঘন্টার কাছাকাছি আছে। তো তারই মধ্যে আমি সমস্ত জামা কাপড় ধুয়ে কেচে নেবো, আর তার আগে বোতলে জল ভরে নেবো, কেননা বোতলে জল ভরাটা আবশ্যক। মাসির বাড়ি থেকে বাড়ি আসার সময় এই যে এই বোতলগুলো কিনে নিয়ে এলাম। তো এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, সব সময় দরকার। তো ছিল আগের বোতলগুলো তো অনেক দিন হয়ে গেছে, তো তো সেই জন্য সে তুবড়ে গেছে, বেঁকে গেছে, কেমন হয়ে গেছে। তো সেই জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম যে আবার নতুন করে বোতল কিনতে হবে। আর বাজার হাট তো আমাদের সব সময় প্রতিদিন যাওয়া হয় না, হুটহাট করে কোনো কারণ বিশেষ ছাড়া যাওয়া হয় না। তো আসলাম যখন বাজার দিয়ে, সেই জন্য কিনে নিয়ে চলে আসলাম। এই বড় বোতলটাও কিনে নিয়ে এলাম। এই বোতলগুলো খালি ছিপি হারিয়ে যায়, তো হিন্দুস্তান পাকিস্তান হয়ে যায় বোতল আর ছিপির সঙ্গে। তো আগে জলগুলো ভরে নিই, তো তারপরে কাচবো। অনেক তো মাখিয়ে রাখলাম। বোতলে জল ভরে রাখলে নিরাপত্তা, বালতির মধ্যে জল রেখে আর ভাল লাগে না সেই জল খেতে। তো সেই জন্য বালতি করে জল ভরে আর রাখি না কো, এই বোতলগুলোতেই ভরে রাখবো, সারাদিন চলে যাবে। সারাদিন না চললেও মানে বিকেলবেলাতে আবার জল ভরতে হবে রাত্রেকার জন্য। তো যাই হোক না কেন সারা দিনটা তো চলবে। যদি ভাবি কাজ করব তাহলে অনেক কাজ করা হয়, আর যদি ভাবি কাজ করব না তো একটা কাজ দেখি কি ভয় পায়। এই যে আমার সব নতুন বোতলে জল ভরা হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখনও চা খাওয়ার বাসনগুলো আছে। আর এই যে সব জামা কাপড় মাখিয়ে রেখে দিয়েছি কাচবো বলে। তো সব কাচলাম, সব জামা কাপড় কাচা হয়ে গেছে। ওই সজলধারা কলের জলেই সব কেচে নিলাম আগে। এখনও তো বাড়ি অনেক কাজ আছে, সেগুলো করিনি কো, মানে জলের কাজটা আগে করে নিলাম। দিয়ে দেখো কত মিলেছি, তার ভর্তি, এই তার ওই তার, সে জায়গা হচ্ছে না, আবার সে অ্যাডভান্সটা চালে উঠলাম। তো আমাদের বেশি বেশি জামা কাপড় কাচলে তখন ওই চালে উঠে গিয়ে মেলে দিয়ে আসি। তো আমাদের তার ছাদ নেই, তো ওই অ্যাডভেস্টটা চালিয়েই মেলে দিই আর কি। তারপরে পুঁটি মাছ বিক্রি করতে এসেছিলো, বেশিরভাগই পুঁটি, অল্প কটা ডাঁড়কে আছে। আর পুঁটিগুলো দেখো কেমন চেলা চেলা বড় বড়। তো পুঁটি মাছগুলো তেতো হয় খুব। দুপুরবেলাতে তো পুঁটি মাছ রান্না করে খেয়ে নিয়েছি, এখন হচ্ছে রাত্রেবেলায়। রাত্রেবেলায় একটু মাংস এনেছে, সেই মাংসটাই ভাজবো। মানে পুঁটি মাছগুলো তেতো ছিল, ভাল লাগে না খেতে, ছেলেটাও খেতে চাইছিল না, নেওয়াটাই ভুল হয়ে গেছে। দিয়ে রাত্রেবেলা একটু মাংস নিয়ে এসেছি, সেই মাংসটাই রসা হবে। আর ভাত আছে, ওবেলাকার ভাত আছে, ঠান্ডা ভাত আর গরম গরম মাংস রসা। ঠান্ডা ভাতের সঙ্গে গরম তরকারি খেতে ভালো লাগে, তাতে যে তরকারি হোক না কেন। আর এটা তো মাংস রসা বলতেই হবে না। তো শীতকালে, গরমকালে না কিন্তু। মাংসটাকে আমি মশলা দিয়ে অনেকক্ষণ ধরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এক্ষুনি জল ঢেলে দেবো আর কি। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল করে মাংস রসা আর ভাত রাত্রে ব্যাস। তবে আমাদের এদিকে খুব একটা যে ঠান্ডা পড়েছে এখনও পর্যন্ত কিন্তু সেই ঠান্ডা পড়েনি, তবে পড়বে নিশ্চয়ই।
এই যে জল ঢেলে দিলাম, তো এক্ষুনি হয়ে যাবে। তো আলু তো আর দিইনি যে সেদ্ধ হতে টাইম লাগবে। আর তখন মশলা দিয়ে মাংসটা আমি এত সুন্দর করে কষিয়ে নিয়েছি, তখনই সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা একটু ঝোল ঝোল পাড়াই রাখবো, কেননা ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। তো এই যে আমার মাংস রসা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Good night.